সারা বিশ্বের ভূ রাজনীতি, সামরিক রাজনীতি, অর্থনৈতিক রাজনীতি দুই ভাগে বিভক্ত। তার এক পাশে রয়েছে আমেরিকা, ইউরোপ এবং ছাগলের 3 নম্বর বাচ্চা ভারত, আর অন্য পাশে রয়েছে মুসলিম দেশগুলো, তার সাথে চীন এবং রাশিয়া। কেন বললাম, হিসাবটা আজকে দিব। ভবিষ্যতে বিশ্ব রাজনীতির ঘুরপাক খাচ্ছে রেয়ার মিনারেলস নিয়ে এবং উদীয়মান অর্থনীতির দেশ চীনকে ঠেকানো, রাশিয়াকে ঠেকানো এবং চীন এবং রাশিয়ার সাথে মূলত মুসলিম বিশ্বের সম্পর্কটা যৌক্তিক কারণে গভীর। এই গভীর সম্পর্ককে কাট আপ করার জন্য বিশ্ব রাজনীতিতে মোড়ল আমেরিকা এবং ইউরোপ তাদের আধিপত্য বিস্তারের জন্যেই এই ইরানে আক্রমণের যেই ধোঁয়া তোলা হয়েছে এবং অন্যায় অযাচিতভাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে ইসরায়েল সেখানে হামলা করে চোরের মতো কোনো ঘোষণা না দিয়ে তাদের শীর্ষ সামরিক কমান্ডারদেরকে হত্যা করে নিজেদের জাহির করার একটি ঘৃণ্য অপচেষ্টা করেছে। এর পিছনে অন্য রাজনীতি জড়িত। আগামীর বিশ্ব ব্যবস্থায় কারা থাকবে বিশ্ব নেতৃত্বে, সেটাই এখন সেটেল করতে চাচ্ছে আমেরিকা এবং পশ্চিমা সভ্যতা। পৃথিবীর রেয়ার মিনারেলস যেটা বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে স্টেলথ ফাইটার থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং মোবাইল, কম্পিউটার, টেলিভিশন তৈরির যেই মূল খনিজ উপাদানগুলো থাকে, তার প্রধান এবং প্রধানতর উৎস হচ্ছে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা। মধ্যপ্রাচ্য তেল খনিজের প্রধান উৎস ইরান সহ আফ্রিকার এই অঞ্চলটুকুতে রেয়ার মিনারেলের সবচেয়ে বেশি মজুদ রয়েছে। আগামীর বিশ্ব ব্যবস্থা সেই নেতৃত্ব দিবে যার নিয়ন্ত্রণে থাকবে এই রেয়ার মিনারেলস। আর এই মিনারেলসের বেশিরভাগ অংশ হচ্ছে মুসলিম দেশগুলো।
এই মুসলিম দেশকে পৃষ্ঠপোষকতা করতেছে চীন এবং রাশিয়া। এই হামলার সাথে শুধু ইসরায়েল জড়িত নয়, এটার সাথে আমেরিকা, ইউরোপ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত জড়িত। ভারতের র এর সাথে জড়িত। কিভাবে? ইরানের চাবাহার বন্দর ব্যবহারের সুযোগ দিয়েছিল ভারতকে। সেই সুযোগে ভারতীয় নাগরিকরা ইরানে বৈধভাবে বসবাসের সুযোগ পেয়েছে। আর ইসরায়েলের মোসাদের এজেন্টরা ভারতের নাগরিক সেজে ভারতের পাসপোর্ট নিয়ে ইরানে প্রবেশ করে এবং সেখানে ভারতীয় মোসাদ, র এবং ইরানের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক অপোজিশন শক্তি, যেটা এই ইরানের সরকার ব্যবস্থার বিরুদ্ধে, এদের সাথে নিয়ে এবং সামরিক বাহিনীর অভ্যন্তরে লুকায়িত এই ইসরায়েলের এজেন্টদেরকে, এই সামরিক বাহিনীর লোকদেরকে ব্যবহার করে তারা সেখানে একটি ছোটখাটো ঘাঁটি তৈরি করে ফেলেছিল। দীর্ঘদিন সেখানে অবস্থান করে তারা নিখুঁতভাবে এইভাবে ইরানের শীর্ষ সামরিক কমান্ডারদেরকে হত্যা করেছিল। তবে এটা ইরানের সামরিক এবং কান্ট্রি সিকিউরিটির সবচেয়ে বড় দুর্বলতা। এটা ইরানকে এই ক্ষেত্রে দুর্বলতার একটা বড় বড় প্রকাশ। তাদের অভ্যন্তরে নিজের ঘরের ভিতরে শত্রু দমন না করে তারা কিভাবে বাইরে শত্রু দমন করবে? অভ্যন্তরীণ যারা এই হামলা করার পূর্বে তাদের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে পর্যন্ত নিষ্ক্রিয় করে ফেলেছিল। কত বড় দুর্ধর্ষ এবং কি পরিমাণে মোসাদের এজেন্ট ইরানে কাজ করছে। এর পূর্বে আমরা দেখছি কাসেম সোলেমানিকে নির্মমভাবে হত্যা করে এই ইসরায়েল। যাক, ইরান ইতিমধ্যে প্রতিশোধমূলক ব্যবস্থাগুলো নিচ্ছে, এটা অত্যন্ত যুগোপযোগী এবং কার্যকর। এখন আমরা আসি আবার সেই মূল ঘটনায়, যেটা ঘটনা ঘটেছে, ইরানকে, মধ্যপ্রাচ্যে ইরানকে যদি দমন করা যায়, তাহলে তার পার্শ্ববর্তী যেসব দেশ আছে, সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার সহ জর্ডান, লেবানন, ইয়েমেন, মিশর, এই দেশগুলো অটোমেটিক ইসরায়েলের তথা আমেরিকা এবং পশ্চিমা শক্তির নিয়ন্ত্রণে চলে আসবে।
তখন সেখানে চীন এবং রাশিয়ার কোনো আধিপত্য কাজ করবে না। এই সুযোগেই মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন হবে। যদিও কাগজে কলমে মানচিত্র পরিবর্তন না হয়, তাদের কলোনি রূপে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাকে তারা দখল করবে এবং সেখান থেকে যত মিনারেল আছে সব লুটপাট করে তারা তাদের সভ্যতা, আগামী হাজার বছরের সভ্যতা টিকানোর জন্য যা যা করা লাগে তাই করবে। আর অন্যদিকে ইরান সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো যখন দুর্বল হবে, গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার যে স্বপ্ন রয়েছে তাতে অন্তর্ভুক্ত হয়ে যাবে মিশর, Lebanon, Jordan, Iraq, Kuwait, Saudi আরব, আরব আমিরাত, ইয়েমেন। এটা পুরোটাই কাগজে কলমে দেশ থাকলেও বাস্তবিক অর্থে এটা গ্রেটার ইসরায়েলের পার্ট হয়ে যাবে এবং আফ্রিকা পুরোটাই নিয়ন্ত্রণে চলে যাবে এদের, এবং সেখানে আধিপত্য বিস্তার যা কিছু করার সেটা ইসরায়েলের মাধ্যমে তারা করবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বসে আছে মহাভারত বাস্তবায়নের জন্য। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ এই দেশগুলোকে সে তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিজের মতো করে নিজের মহাভারত বাস্তবায়ন করবে। এটা হচ্ছে মূলত পলিসি। এখন এই পলিসিতে মূল বাধা হচ্ছে চীন এবং রাশিয়া। যদি তাদের মিত্র এই দেশগুলোকে যদি নিয়ন্ত্রণে নেওয়া যায়, তাহলে অনায়াসে তারা এই এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার সকল সম্পদ লুটপাট এবং তাদের হস্তগত করার যে কৌশল তারা নির্ধারণ করে, সেটা তারা বাস্তবায়ন করতে পারবে। তাতে পৃথিবীর মানচিত্রের বড় ধরনের পরিবর্তন হতে পারে। তো আগামীর বিশ্ব ব্যবস্থা কি মানচিত্র পরিবর্তন এবং লুটপাট চলবে, না বিশ্ব ব্যবস্থা স্থিতিশীলতা থাকবে এবং যে যার স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করবে? এটার জন্য দুই পক্ষ দুই ধরনের কাজ করছে। ইউরোপ, আমেরিকা এবং ভারত, ইসরায়েল মিলে এখানে মানচিত্র পরিবর্তন করে সেখানে লুটপাটের চিন্তা ভাবনা করতেছে। আর রাশিয়া, চীন এবং মুসলিম বিশ্ব মানচিত্র যে যে অবস্থানে আছে সেখানে থাকবে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রত্যেকটা দেশ বেঁচে থাকবে। দুইটা পন্থার মধ্যেই এগিয়ে যাচ্ছে। তবে যদি কোনো কারণে ইরান নতি স্বীকার করে, নতি স্বীকার করতে হয়, তাহলে চীনের যে আধিপত্য বিস্তার ভবিষ্যতে অর্থনীতির শক্তি উত্থানে বড় বড় ধাক্কা লাগবে এবং রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। শক্তি বাড়বে ইন্ডিয়া, শক্তি বাড়বে ইউরোপ এবং আমেরিকার।
তাহলে উপায় হচ্ছে আমরা পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ চাই না। কাগজে কলমে চুক্তি করে হাত পা বেঁধে রাষ্ট্রসমূহকে তাদের সম্পদগুলো চুরি করে আধিপত্য বিস্তার করবে, এটা আমরা চাই না। আমরা চাই প্রত্যেক রাষ্ট্র তার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে। সেই লক্ষ্যে চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্যের সকল দেশ, দক্ষিণ এশিয়া, ভারত ছাড়া সকল দেশ এবং আমেরিকার চারপাশে মেক্সিকো, কানাডা এবং দক্ষিণ আমেরিকার সকল রাষ্ট্রসমূহ নিয়ে নতুন জোট তৈরি করে আমেরিকা এবং ইউরোপকে প্রেসারে রাখতে হবে তাদের এই অন্যায্য অনৈতিক সীমানা বর্ধন এবং লুটতরাজের ক্ষেত্রে বাধা প্রদান করার জন্য নিজেদের মধ্যে নতুন জোট সৃষ্টি করা। একটি কাজ করলেই আমেরিকার এই শক্তির একটা অংশ, একটা হাত পড়ে যাবে। দাজ্জালে যেমন এক চোখ, এই এক চোখ ধ্বংস করে দিয়ে যাবে। আর এই চোখটা হচ্ছে ইসরায়েল। যদি সবাই মিলে যদি ইসরায়েলকে মধ্যপ্রাচ্য থেকে উৎখাত করা যায়, তাহলে আমেরিকা মধ্যপ্রাচ্যে আর থাকতে পারবে না। আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে পালাতে হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো ভীতির কারণে মিথ্যে জুজুর ভয়, ইরানকে জুজুর ভয় দেখিয়ে মধ্যপ্রাচ্যে তারা তাদের ঘাঁটি তৈরি করেছে। সেই জুজুর ভয় কেটে যাবে। তখন মুসলিম বিশ্ব, ইরান, তুরস্ক, আফগানিস্তান, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ সহ আফ্রিকার মুসলিম দেশসমূহ, চীন এবং রাশিয়া এবং আমেরিকার পার্শ্ববর্তী কানাডা, মেক্সিকো, সকল দেশের সমন্বয়ে যখন এই প্রেশার তৈরি করা হবে এবং আমেরিকার স্বার্থগুলোতে, স্বার্থ যখন যেখানে যেখান যেমন ইচ্ছা সামরিক ঘাঁটি তৈরি করা বাধা থাকবে এবং সামরিক ঘাঁটিগুলো গুটিয়ে নিয়ে আমেরিকাতে চলে যেতে হবে, তখনই কেবলমাত্র বিশ্ব মানচিত্র পরিবর্তন হবে না, স্থিতিশীল থাকবে এবং আগামীর বিশ্ব ব্যবস্থার নেতৃত্ব দিতে পারবে চীন অর্থনীতি এবং সামরিক নীতিতে, এবং রাশিয়া থাকবে বিশ্ব ব্যবস্থার মোড়ল রূপে। আর না হয় ভবিষ্যতে আবার বিশ্ব ব্যবস্থা অর্থনীতির নিয়ন্ত্রণে চলে যাবে আমেরিকা এবং ইউরোপের। তার সাথে ছাগলের 3 নম্বর বাচ্চা ভারত ছিঁড়ে বিড়ে যা পায় তাই খাবে। সুতরাং আগামীর বিশ্ব রাজনীতিতে চীনকে তার প্রাধান্য বিস্তারের জন্য শুধু বন্ধুত্ব নয়, সকল কিছু দিয়ে সকলের পাশে সামনাসামনি দাঁড়াতে হবে। সুতরাং চীনকে আগামীর নেতৃত্বে আসার জন্য এখনই সামরিক শক্তিতে বন্ধুদের পাশে পূর্ণ সমর্থন দিয়ে দাঁড়াতে হবে, রাশিয়াকেও দাঁড়াইতে হবে। ভারতকে বিশ্বাস করে, ভারতকে যারা বন্ধু ভাববে, তাদের কোনো শত্রুর দরকার নেই, এটাই যথেষ্ট। ভারতের মতো বন্ধু যারা আছে, তার শত্রুর দরকার নেই। সুতরাং আগামীর বিশ্ব রাজনীতিতে কারা নেতৃত্ব দিবে এই ইরান সংঘাতের পর, এটা অনেকটু ক্লিয়ার হবে।